নমস্কার বন্ধুরা, আজকে আমাদের আলোচনার শীর্ষক শ্রীকৃষ্ণ কেন 16,000 বিবাহ করেছিলেন। বস্তুত 16,000 না, তার স্ত্রীর সংখ্যা 16,108। সেটা কোন পরিপ্রেক্ষিতে কিভাবে সেই বিবাহ হয়েছিল সেই নিয়েই আজ আমাদের এই ভিডিও। আপনারা যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত মন্তব্য করে ওই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আমি বুঝতে পারবো যে আমি যা বলছি সেটা আপনাদের কাছে কতটা গ্রহণযোগ্য হচ্ছে। যাই হোক, আজ আমাদের শীর্ষক কৃষ্ণ কেন 16,000 বিবাহ করেছিলেন। আমরা যদি বিষ্ণু পুরাণ এবং মহাভারতের পরিপ্রেক্ষিতে পুরো জিনিসগুলো আলোচনা করি, শ্রীকৃষ্ণের বিবাহ সংক্রান্ত আলোচনা, তাহলে আমরা দেখতে পাই শ্রীকৃষ্ণের স্ত্রীর সংখ্যা 16,108 জন। মতান্তর আছে, মতান্তরে 16,108 নয়, মতান্তরে 16,105 জন তার স্ত্রী। এইবারে আসি আসল কথায়, যে ভিডিওতে কিভাবে এই বিবাহ সম্পন্ন হয়েছিল। সম্পন্ন হয়েছিল মানে 16,100 জনের বিবাহ কিভাবে সম্পন্ন হয়েছিল। বাকি বিবাহের কথা আমি যাচ্ছি না, কারণ সেটা অনেক বিস্তারিত ব্যাপার। কিন্তু 16,100 জনের সঙ্গে বিবাহ একই সঙ্গে হয়েছিল এবং সেটা কেন হয়েছিল সেটাই আমাদের আলোচনার মূল উপপাদ্য। নরকাসুর ছিলেন প্রাগজ্যোতিষপুরের রাজা। এই প্রাগজ্যোতিষপুর রাজ্যটি কোথায় অবস্থিত তার সম্পর্কে একটু সংক্ষেপে বলে নেওয়া যাক। বর্তমান আসাম এবং মেঘালয় রাজ্য, বর্তমান ভারতের রাজনৈতিকভাবে বর্তমানে যেটা ভারত, সেই ভারতের আসাম রাজ্য, মেঘালয় রাজ্য এবং বর্তমান রাজনৈতিকভাবে যে অংশটি বাংলাদেশ বলে চিহ্নিত, সেই বাংলাদেশের উত্তরাংশের কিছুটা নিয়ে ছিল এই প্রাগজ্যোতিষপুর রাজ্য।
আগেই বলেছি এই প্রাগজ্যোতিষপুরের রাজা হচ্ছেন নরকাসুর। এই নরকাসুর বিভিন্ন রাজ্য থেকে বহু রমণীকে বন্দী করে রেখেছিলেন তার রাজ্যে, তাদেরকে দাসী হিসেবে কাজে লাগিয়েছিলেন বা নানা কারণেই তাদেরকে বন্দী করেছিলেন। বলাই বাহুল্য, সেটা কোনো সম্মানজনক অবস্থা তাদের ছিল না, তারা অসহায় ছিলেন এবং অত্যন্ত অসম্মানজনক অবস্থায় তাদের দিন যাপন করতে হচ্ছিল। এই সময় শ্রীকৃষ্ণ ছিলেন দ্বারকাধীশ, দ্বারকার রাজা। তার বিভিন্ন যে স্ত্রী ছিল তার মধ্যে একজন ছিলেন সত্যভামা। সত্যভামা কোনোভাবে জানতে পারেন যে নরকাসুর এই রকমভাবে 16,100 জন রমণীকে বন্দী করে রেখেছেন এবং তারা অত্যন্ত অসম্মানজনক জীবনযাপন করছেন। তখন সত্যভামা শ্রীকৃষ্ণকে অনুরোধ করতে থাকেন যে নরকাসুরের হাত থেকে ওই রমণীদের উদ্ধার করার জন্য। শ্রীকৃষ্ণ প্রাথমিকভাবে কিছুটা দ্বিধাগ্রস্ত ছিলেন, বা যেহেতু যতই হোক তখনকার দিনে তিনি ছিলেন বর্তমান ভারতের একেবারে পশ্চিম প্রান্তে, আর এইটা বর্তমান ভারতের প্রায় উত্তর পূর্ব অংশ, সেই কারণে হোক বা অন্য যে কোনো কারণেই হোক তিনি ততটা প্রাথমিকভাবে রাজি ছিলেন না। কিন্তু সত্যভামা তাকে বারবার অনুনয় বিনয় করাতে তিনি অবশেষে রাজি হন সত্যভামার কথায়। এরপরে সত্যভামা এবং শ্রীকৃষ্ণ তাদের সৈন্য সামন্ত সহযোগে ওই প্রাগজ্যোতিষপুর যাত্রা করেন এবং কথিত আছে শ্রীকৃষ্ণ এবং সত্যভামা আকাশপথে প্রাগজ্যোতিষপুরের কাছাকাছি একটি অঞ্চলে পৌঁছন এবং সেখান থেকে তারা ওই প্রাগজ্যোতিষপুর রাজ্য আক্রমণ করেন। সেখানে তারা অবশ্য অশ্বারোহে পৌঁছন। এই অশ্বারোহে প্রাগজ্যোতিষপুর পৌঁছানোর পর শ্রীকৃষ্ণ প্রথমে ওই নরকাসুরের যে সেনাপতি ছিলেন মুরাসুর, ওই মুরাসুরকে বধ করেন। মুরাসুরকে বধ করার পর তিনি প্রাগজ্যোতিষপুরের অভ্যন্তরে প্রবেশ করেন। কিন্তু এইখানে একটা ব্যাপার হলো যে সত্যভামাও কিন্তু শ্রীকৃষ্ণের সঙ্গে সমানভাবে যুদ্ধ করছিলেন। সত্যভামা সেই যুদ্ধে শ্রীকৃষ্ণের সঙ্গে সমানভাবে অংশগ্রহণ করেছিলেন এবং সত্যভামার হাতেই নরকাসুর বধ হয়েছিলেন। এটা একটা তার প্রতি বর ছিল যে সত্যভামায় তাকে মারতে পারবেন বা শ্রীকৃষ্ণ মারতে পারবেন না, সেটা অন্য কাহিনী। তা যে কোনোভাবেই হোক, মূল কথাটা হলো যে নরকাসুর বধ হয়েছিলেন, নিহত হয়েছিলেন কিন্তু সত্যভামার হাতে, শ্রীকৃষ্ণের হাতে নয়। এরপরে শ্রীকৃষ্ণ কি করেন, ওই যে সমস্ত রমণীকুল ওনার হাতে বন্দী হয়েছিল নরকাসুরের হাতে, তাদেরকে মুক্ত করেন, সেটাই তার মূল উদ্দেশ্য ছিল। এইবার তাদেরকে তো মুক্ত এনারা করে দিলেন। এইবার রমণীদের যারা বন্দী অবস্থায় ছিলেন তাদের সামনে একটা সমস্যা দেখা দিল। তারা এবার কৃষ্ণের কাছে কেঁদে পড়ল, আপনি তো আমাদের মুক্ত করে দিলেন, কিন্তু আমাদের এবার চলবে কি করে? সমাজে তো আমাদের গ্রহণযোগ্যতা আর নেই, কারণ আমরা যেহেতু পরপুরুষের হাতে বন্দী হয়েছিলাম বা বন্দিনী হয়েছিলাম, সেহেতু সমাজ তো আমাদের আর গ্রহণ করবে না। আমরা সেক্ষেত্রে কিভাবে মাথা তুলে বাঁচবো সমাজে? তখন শ্রীকৃষ্ণ বড় ফাঁপড়েই পড়ে গেলেন, বললেন তাহলে কি করতে হবে আপনারা বলুন। তখন ওনারা বললেন যে আপনি আমাদেরকে বিবাহ করুন। শ্রীকৃষ্ণ বললেন যে সেটা কি করে সম্ভব? বললেন না, আপনি অন্তত আমাদেরকে স্ত্রী হিসেবে স্বীকৃতি দিন। স্ত্রী হিসেবে যদি আপনি স্বীকৃতি দেন তাহলে সমাজে সবাই আমাদেরকে জানবে আমরা শ্রীকৃষ্ণের স্ত্রী, কাজেই আমাদের আর কোনো লোকলজ্জা থাকবে না। তখন শ্রীকৃষ্ণ তাদের সেই অনুরোধ রাখতেই সেই 16,100 রমণীকে বিবাহ করেন। এবং এইখানে কখনো জানা যায় না তাদের সঙ্গে শ্রীকৃষ্ণের অন্য কোনো রকম সম্পর্ক হয়েছিল কি হয়নি, মানে স্বামী স্ত্রীর যে স্বাভাবিক সম্পর্ক, নাকি শুধুমাত্র নিয়ম রক্ষার্থেই তিনি তাদেরকে স্ত্রীর স্বীকৃতি দিয়েছিলেন। এইটাই মানে অন্তত এই অবধি পড়ে বা যেটুকু জানা গেছে, জানা যায় বা বোঝা যায় সেটাই যে তাদের মধ্যে কোনো সন্তানাদি হয়েছে বা কোনো কিছু হয়েছে, এরকম কিন্তু কোনো কোথাও লেখা নেই বা এরকম কিন্তু কোনো কোথাও তথ্য প্রমাণ নেই। কাজেই ধরে নিতে হয় যে শ্রীকৃষ্ণ তাদেরকে যে বিবাহ করেছিলেন তার নামমাত্র বা নিয়ম রক্ষার্থে, শুধুমাত্র তাদেরকে সামাজিক স্বীকৃতি দেওয়ার জন্য। আমি আমার ভিডিওকে এখানেই শেষ করছি, কারণ এর বেশি এই নিয়ে আলোচনা করতে গেলে অনেক বিস্তারিত হয়ে যাবে এবং সেটা নিয়ে অন্য কোনো ভিডিওতে পরবর্তীকালে সুযোগ পেলে আমি নিশ্চয়ই আলোচনা করব। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই মন্তব্য করবেন। ধন্যবাদ, নমস্কার।